ভূত চতুর্দশী বাংলার হিন্দু সংস্কৃতির একটি রহস্যময় এবং ঐতিহ্যবাহী উৎসব, যা কালী পুজোর আগের দিন পালিত হয়। এই দিনটি ভূত, প্রেত এবং অশুভ শক্তির প্রতিকার এবং পূর্বপুরুষদের স্মরণ করার একটি সময়। আজকের এই ভিডিওতে আমরা জানব ভূত চতুর্দশীর পটভূমি, আচার অনুষ্ঠান এবং বাঙালি সমাজে এর গুরুত্ব। ভূত চতুর্দশী হল এমন একটি দিন যখন বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষদের আত্মারা মর্তে নেমে আসেন। বাংলার লোককাহিনী এবং পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনটি হল পূর্বপুরুষদের স্মরণ করার এবং তাদের আত্মার শান্তি কামনা করার একটি সময়। পূর্বপুরুষদের আশীর্বাদ ছাড়া জীবনের মঙ্গল এবং সাফল্য সম্ভব নয় বলে বাঙালিরা বিশ্বাস করে। বাংলার লোকাচারে ভূত চতুর্দশীর সাথে জড়িয়ে রয়েছে নানা ধরনের ভয়ভীতি এবং প্রেতাত্মার গল্প। মনে করা হয় এই রাতে অশুভ শক্তির প্রভাব বেশি থাকে, তাই এই দিনটিতে বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে সেই অশুভ শক্তিকে প্রতিহত করার চেষ্টা করা হয়। ভূত চতুর্দশীর প্রধান আচার হল সন্ধ্যায় বাড়ির চোদ্দটি কোণায় চোদ্দটি প্রদীপ জ্বালানো। এই প্রদীপগুলি মূলত অশুভ শক্তির প্রভাব থেকে রক্ষা পাওয়ার প্রতীক হিসেবে জ্বালানো হয়। এছাড়াও এই দিনটিতে চোদ্দ ধরনের শাক খাওয়ার প্রথা রয়েছে। মনে করা হয় এই শাকগুলি শরীরকে শুদ্ধ এবং পবিত্র করে, যা ভূত প্রেত এবং অশুভ শক্তিকে প্রতিহত করতে সাহায্য করে। এই শাকগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পুঁই, কলমি, মূলা, ধনে, মেথি, বথুয়া ইত্যাদি। ভূত চতুর্দশীতে কিছু পরিবারে বিশেষ পূজা এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করা হয়। এটি একটি প্রার্থনার সময় যখন পরিবারের সদস্যরা একত্রিত হয়ে পূর্বপুরুষদের স্মরণ করেন এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ভূত চতুর্দশীর সাথে সম্পর্কিত বিভিন্ন লোককাহিনী এবং ভয়ের গল্প প্রচলিত রয়েছে। মনে করা হয় এই দিনটিতে ভূত প্রেত এবং অন্যান্য অশুভ শক্তি সক্রিয় হয়ে ওঠে। এই রাত্রিতে বাড়ির বাইরে অন্ধকারে একা বের হওয়া বারণ থাকে, কারণ মনে করা হয় যে অশুভ শক্তি তখন বেশি সক্রিয় থাকে। এছাড়াও বাংলার লোকসংস্কৃতিতে ভূত চতুর্দশীর সাথে সম্পর্কিত অনেক গল্প রয়েছে, যেখানে ভয়ঙ্কর প্রেতাত্মা বা ভূতের দেখা পাওয়ার গল্প শোনা যায়। এই গল্পগুলি মূলত ছোটদের ভয় দেখানোর জন্য বলা হয়, যাতে তারা নির্দিষ্ট নিয়ম মেনে চলে এবং রাত্রিতে বাইরে না যায়।
বর্তমান সময়ে যদিও বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে অনেক লোককাহিনী এবং ভয়ের গল্পের প্রতি মানুষের বিশ্বাস কমে গিয়েছে, তবুও ভূত চতুর্দশীর রীতি আজও পালিত হয়। অনেক পরিবার আজও এই দিনটিতে চোদ্দটি প্রদীপ জ্বালান এবং choddo shak খাওয়ার প্রথা পালন করেন। আধুনিক সময়ে এই উৎসবকে কেন্দ্র করে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়, যেখানে বাঙালিরা একত্রিত হয়ে গল্প, গান এবং নাটকের মাধ্যমে এই ঐতিহ্যবাহী উৎসবটি উদযাপন করেন। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক মিলনের দিন হিসেবেও পরিচিত। ভূত চতুর্দশীর মূল তাৎপর্য হল পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং অশুভ শক্তির প্রভাব থেকে রক্ষা পাওয়ার চেষ্টা। এই দিনটি আমাদের শেখায় যে আমাদের জীবনের মঙ্গল এবং শান্তি অর্জনের জন্য পূর্বপুরুষদের আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটির মাধ্যমে আমরা আমাদের সাংস্কৃতিক শিকড়ের সাথে যুক্ত থাকতে পারি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দিতে পারি। ভূত চতুর্দশীর রীতি আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের সমাজের বিভিন্ন স্তরের মানুষদের মধ্যে ঐক্য এবং সংহতির বার্তা প্রচার করে। এই ছিল ভূত চতুর্দশী সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত পূর্বপুরুষদের আশীর্বাদে পূর্ণ থাকুন। ধন্যবাদ।